আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই তো নোয়াখালীতে।
আপনার নাম কি?
নাম হচ্ছে সীমা।
লিমা।
হ্যাঁ।
তো লিমা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। পরিবারে কে কে আছে আপনার?
এই তো মা আছে, ছোট ভাই আছে।
ও, কাজকর্ম কিছু করেন?
জি, আমি টেলার মেশিন এর কাজ করি। প্রতিবেদনে আসলাম ভাই, যাতে একটা মনের মতন মানুষ পাই, যে বিয়ে শাদী করবে, আমার পাশে দাঁড়াবে।
বুঝতে পারলাম। বয়স কত আপনার?
এই 20 বছর।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
আমার তাতে কোনো সমস্যা নেই, নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবে। একটু বয়স হলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, মোবাইলে তো সবকিছু বিস্তারিত বলা যায় না। আপনার নাম্বারটা আর আপনার ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দিয়ে কথা বলতে চায় তো কথা বললেন।
আচ্ছা, অবশ্যই ঠিক আছে।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।